বেশ, দেখে একটু চেষ্টা করি। তরিকতের ভাই মায়েরা খেয়াল করবেন আজকে গান। প্রথম স্তরের নাম শরীয়ত, দ্বিতীয় স্তরের নাম তরিকত, তৃতীয় স্তরের নাম হাকিকত, চতুর্থ স্তরের নাম মারিফত, পঞ্চম স্তরের নাম ওহাদানিয়াত। ছোটখাটো পীর যারা এ গান বুঝতে পারে না তারা, কামেল পীর যারা এ গান হজম করতে পারে তারা, বুঝতে পারে তারা। তাহলে প্রাইমারিতে ভর্তি হলাম, চার ক্লাস পড়া হয়ে গেল, পড়ার কি শেষ হলো? হয় নাই, এখনো আছে। কি আছে? হাই স্কুলে ভর্তি হতে হবে। হাই স্কুল শেষ করলাম, পড়া শেষ হলো, এখন আছে। হাই স্কুলের পরে কলেজ, কলেজ পড়া হয়ে গেল, শেষ হয়ে গেল, হলো না, এরপরে ইউনিভার্সিটি। শোনা মারফতি গান কাকে বলে? অত সহজ নয় মারফতি গান। আগে কোরআনটা ঠিক করুন। তরিকাল ভাই আছেন বলে গানটা আমি গাইছি, তাহলে এই গান হজম করা মুশকিল আছে। ওই শোনো আমার মমিন ভাই, কাগজ কালির আসল কোরআন নয়। কি হয় দেখা কাগজ আর কালিতে লিখে, কাগজ আর কালিতে লিখে ওই নাজেল তো সাই করে নাই, কাগজ কালির আসল কোরআন নয়। কেন কিছু মাথা মোটা মানুষ তোমাদের, একটু খুলে খালে না বললে গিলতে পারবে না। আল্লাহ কোরআনটা লিখে পাঠিয়েছে কি পাঠায় নাই? তাহলে আল্লাহকেও মাধ্যম নিতে হয়েছে। আল্লাহ তিনিও মাধ্যম গ্রহণ করেছে। কি করে? কোরআনটা বলেছিল জিব্রাইলকে, আর সেই জিব্রাইল কথাগুলো নিয়ে এসে বইয়ে মোহাম্মদের কানে পুশ করেছিল। মোহাম্মদ কানে শুনলো সে আয়াতগুলা, যে মুখ দিয়ে প্রকাশ না করতো কোরআনটা লিখতে পেতে কোথায়? কাগজ কালির আসল কোরআন নয়, ওরে কাগজ কোরআন এনে জিব্রাইলে নাজিল করলে নবীর দিলে। কোরআন এনে জিব্রাইলে নাজিল করলো আমার নবীর দিলে। ও ভাই, সেই কোরআন কি কাগজ মিলে?
সেই কোরআন কি কাগজ মিলে বিচার করে দেখা চাই। কাগজ কালির আসল কোরআন নয়, কাগজ কালির আসল কোরআন নয়। কাগজ আর কালির জোরে কোরআন যদি বলতে পারে, কাগজ আর কালির জোরে কথা যদি বলতে পারে, আমি কোরআন বলে মানব তারে, আমি কোরআন বলে মানব তারে, ভাই নইলে কোরআন মানব নাই। কাগজ কালির আসল কোরআন নয়, কাগজ কালির আসল কোরআন নয়। দেখো সূরা ওয়াকিয়াতে কোরআন লেখা আছে মুর্শিদাতে, দেখো সূরা ওয়াকিয়াতে কোরআন লেখা আছে মুর্শিদাতে। পাবে লৌহ মাহফুজেতে, পাবে লৌহ মাহফুজেতে, যদি কামেল মুর্শিদ ধরা হয়, যদি কামেল মুর্শিদ ধরা হয়। কাগজ কালির আসল কোরআন নয়, কাগজ কালির আসল কোরআন নয়।
কাগজের কালিতে লিখে আল্লাহ, ওগো কাগজ আর কালিতে লিখে নাজেল তো সাই করে নাই। কাগজ কালির আসল কোরআন নয়, কাগজ কালির আসল কোরআন নয়। আস্তে কোরআন শরীফে একটা সূরা রয়েছে, সূরাটির নাম সূরা বুরুজ। ওই সূরা বুরুজের মধ্যে আল্লাহ বলছেন, বাল হুয়া কোরআনুল মাজিদুন ফি লাউহিল মাহফুজ। আরবি আরবিটা বোঝা গেল কি মা? বোঝা গেল না। আরবি তো সবাই বলতে পারে না, আর আরবি সবাই বোঝেও না, কিন্তু কোরআনের ভাষা বোঝা বড় মুশকিল। সূরা বুরুজের মধ্যে আল্লাহ বলে দিলেন, বাল হুয়া কোরআনুল মাজিদুন ফি লাউহিল মাহফুজ। এর বাংলা অর্থ হলো আসল কোরআন আল্লাহর লৌহ মাহফুজে সংরক্ষিত রয়েছে। লা ইয়ামাসহু ইলাল মুতাহহিরিন, পবিত্র ব্যক্তি ছাড়া সেই কোরআন কেউ স্পর্শ করতে পারে না। কোরআন এনে জিবরাইলে নাজিল করলে নবীর দিলে, কোরআন এনে জিবরাইলে নাজিল করলে নবীর দিলে, সেই কোরআন কি কাগজে মিলে, সেই কোরআন কি কাগজে মিলে, বিচার করে দেখবেন ভাই, কাগজ কালির আসল কোরআন নয়, কাগজ কালির আসল কোরআন নয়।
আবার আল্লাহ পাক সূরা ওয়াকিয়াতে বলে দিয়েছেন লা ইয়ামাসসুহু ইলাল মুতাহহিরিন, এর মানে হচ্ছে পবিত্র ব্যক্তি ছাড়া ওই কোরআনটা কেউ ছুতেও পারবে না। রাগ করে না আমার আব্বা জানরা সুদখোর নামাজ পড়ছে, খুনি নামাজ কোরআন পড়ছে, চারটে পাঁচটা স্বামী সে মেয়ে কোরআন পড়ছে, কিন্তু আল্লাহ কি বললে? লা ইয়ামাসসুহু ইলাল মুতাহহিরিন।